mamata banerjee যে আমাদের মুখ্যমন্ত্রী, তার একটা ভাইপো আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে নিজেই রাস্তা খুঁজছে। কোথায় না জেলে যাবার জন্য সে রাস্তা তৈরি করছে নিজেই। তারপরে আরেকটা কথা বলি, এই Tmc দলটার মধ্যে দল করে যদি কেউ প্রধান হতে পারে, কে ব্লক সভাপতি হতে পারে, জেলার অধিপতি হতে পারে, রাজ্যের মন্ত্রী হতে পারে, করোড় করোড় টাকা। একটা সামান্য প্রধান করোড় করোড় টাকা নিয়ে বসে আছে। শোনা যাচ্ছে সল্টলেকে বাড়ি, বাজারে বিশাল অট্টালিকা, রাস্তাঘাটে বেটার জন্য সব ঘর বাড়ি জায়গা জমি কেনা। কোথায় পাচ্ছে পয়সা? সব পাচ্ছে জয়দেব দোলইয়ের নাম। আমরা সবাই বলতাম যে মাটির মানুষ, কাছের মানুষ জয়দেব দোলই। সে কি করতো? এ জব কাঠে কোদাল ধরে ফেলতো। আমরা সবাই জানতো, ওরে বাবা প্রধান, সে কোদাল ধরে ফেলছে মানে বিরাট ব্যাপার তো, কাছের মানুষ। ওই কোদাল ধরার কাছেই ছিল টাকা। আর কোথায়? যেখানে ঢালাই রাস্তা হচ্ছে সেখানে কোদাল ধরে কর্তা সরাতে লেগে গেল। আমরা সবাই জানি ওরে বাবা প্রধান সে কিরকম লোক রে, সে কর্তা সরাচ্ছে নিজে, ওখানেও টাকা। তাহলে সব জায়গায় টাকা। তাহলে Tmc হতে গেলে একটা প্রধান হতে হবে, প্রধান হলেই তার জয় জয় জিও, মানে কোটি কোটি টাকা। এখন সে মরণ অস্ত্র গোলায় করে ঘুরছে যে এই গেল আমার, এই গেল আমার। দত্তপুকুরে একটা রাহাজানি কেস করে বসে আছে, কোথায় যাবে ভদ্রলোক? সে এখন হেরে যাওয়ার পরেই সে এখন গোটা গ্রাম ঘুরতে এসে আরম্ভ করেছে, সবাইকে বলতে বলতে আরম্ভ করেছে, জানিস এই যে গোটা গোমল গ্রাম সব অজিতকে দিয়ে রেখেছিল, যেখানে যা খাসপট্টা ছিল সব অজিত দিয়ে দিয়েছে। আর ওই খাসপট্টা অজিত দিয়েই সবাইকে ঘর করতে দিয়েছে, আর অজিত টাকা নিয়ে দিয়েছে। একটা শঙ্কর দোলে আমার ঘরকে এসেছিল, ভদ্রলোক এমএলএ ছিল। আমার যে ঘর বাড়ির চেহারা, আমার যে ঘর বাড়ির অবস্থা দেখেই আমাকে একটা টোপ গিলার জন্য বলে গেল। তাতে ছিল জয়দেব দোলই, ও নজু ছিল, নজু মানে নজরুল ইসলাম উপপ্রধান। সে আমাকে তো এমন গল্প শোনালো, তোমার ঘর আমি করে দেবো, তোমার টাকা আমি দিয়ে দেবো, তুমি আসো ভাই, তোমার হাত জোড় করে বলছি, তুমি যে আমার মহান নেতা, আমরা তোমাকে চিনতে পারিনি। ঘাটাল বলক তোমার জন্য আসছে, তোমার জন্য কত লোক বলক থেকে এসছে, প্রধান জয়দেব দোলই এসছে, তোমাকে নামাতে পারলো নি, কেন নামিনি? জয়দেব দোলই ওর নাম, ও সেই প্রধানের নেশাটা ছাড়তে পারে। এই তৃণমূল দলটা আছে কি নাই?
এই তৃণমূল দলটার শিক্ষাটা চলে গেছে জেলের ভিতরে। কেন? শিক্ষা নিয়ে চেতনা। তাহলে শিক্ষা আজকে জেলখানায় পড়ে পড়ে মার খাচ্ছে, কারণ শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলখানায়।
কোনো এক চেয়ারে বসাচ্ছে, ওদিকে আগের চেয়ারগুলো খালি আছে তো ওটা বসতে ভালো।
কেন না শিক্ষা খাতে সে করোড় করোড় টাকা সে মানে মেরে বসে আছে। আমরা যে রেশনটা খেয়ে বেঁচে থাকি, সে রেশন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সে আজকে জেলের ঘানি টানছে। অনুব্রত মণ্ডল সে গরু পাচার করতে গিয়ে কোটি কোটি টাকা মেরে তার মেয়ে সহ তিহার জেলে বন্দি আছে। তাপস পাল সে তো জেলখানায় পড়ে পড়ে মরেই গেল। তাহলে Tmc র দলটা আর আছে কি?